अपने भाई को ना इनकी पीठ नहीं लगने दूंगा। मैंने आपसे बार बार बोला, मैं भी
এই ভিডিওটি কাশ্মীরের একজন সাংবাদিক আরফাজ দাইয়াং, যিনি নিরপেক্ষ সাংবাদিকতা করার জন্য যার ঘরটা আজকের বুলডোজার দিয়ে ভেঙে ফেলা হয়েছে। কেন না তিনি নিরপেক্ষভাবে ভালো ভালো খবর তৈরি করে। যে কাশ্মীরের মতো জায়গাতে দিনের পর দিন মুসলিমদের ওপরে টর্চার করা হচ্ছে, যে কাশ্মীরের মতো জায়গা থেকে আমরা দেখেছি সেখানে ভীষণ সর্দি, সবসময় বরফ পড়ে, এই প্রচণ্ড ঠান্ডার সময় সেখানে তো বরফ পড়ছে, তার বাড়িটা ভেঙে ফেলা হয়েছে। সে বাড়িটায় তারা 40 বছর ধরে আছে। বাড়িটা কিন্তু তার বাবা তৈরি করেছিল। বাড়িতে ছোট ছোট বাচ্চা রয়েছে, বাড়িতে মা রয়েছে, তার ওয়াইফ রয়েছে, ছোট বাচ্চা থাকা সত্ত্বেও তার ঘরটা ভেঙে ফেলা হয়েছে। কিসের জন্য? না সে সাংবাদিকতা করে, নিরপেক্ষভাবে সত্যটাকে তুলে ধরে, সেই জন্য। পরবর্তী সময়ে কি দেখলাম? আমরা ভেবেছিলাম যে ভারতবর্ষে যে সাম্প্রদায়িক দিনের পর দিন বিষ বুনেছে, সে জায়গায় সম্প্রীতি, যে হিন্দু মুসলমানের ভেতরে ভালোবাসা নেই, কিন্তু না, আমাদের কথাটা ভুল। আজও পর্যন্ত মুসলমানদের প্রবলেমে হিন্দুরা কিভাবে আগিয়ে আসে দেখুন।
मैं अपने भाई को ना इनकी पीठ नहीं लगने दूंगा। मैंने आपसे बार बार बोला, मैं भीख मांग के भी इनका घर बनवाऊंगा, चाहे कुछ भी हो जाए। ये 5 मरले का प्लाट मैंने सोचा था, चलो बहुत कुछ सोचता आदमी। मैं आज अपने भाई को ये अपनी बेटी के हाथों से दिलवा रहा हूँ और रिटर्न में भी दूंगा, और मैं रिटर्न में भी दूंगा। ये 3 मरले का प्लाट तोड़े ना, मैं 5 दूंगा। सालों 5 तोड़ो, मैं 10 दूंगा।
কুলদীপ শর্মা, তার মেয়ের নাম হচ্ছে তানিয়া শর্মা। দুজনা মিলে 5 একর জমি ছিল, সেই জমিটাই তাকে দান করে দিয়েছে। তাহলে ভাবুন, অনেক মনে করে ভারতবর্ষ হিন্দু মুসলমানের ভেতরে বিদ্বেষ রয়েছে, একে অপরের ধর্ম নিয়ে কটূক্তি, হিন্দু রাষ্ট্রের দিকে এগিয়ে যাওয়ার জন্য মুসলমান আর হিন্দুদের ভিতরে যেভাবে ডিভাইডেশন করছে বিজেপি সরকার, তার ভেতর থেকে কিছু সংখ্যক এখনও হিন্দুরা আছে যারা মুসলিমদের সঙ্গে কাঁধে কাঁধ রেখে হাতে হাত রেখে মিলতে চায়। এখনও কিছু সংখ্যক মুসলিম রয়েছে যারা হিন্দুদের জন্য জীবন দিতেও রাজি রয়েছে। এই ভারতবর্ষ হিন্দু মুসলমান সেই সাথে সমস্ত ধর্মের মানুষরা কাঁধে কাঁধ রেখে এই ভারতবর্ষটাকে স্বাধীনতা অর্জন করিয়েছিল। অ্যাজ it is same ভাবে আজকের আমরা দেখেছি কাশ্মীরের মতো জায়গা আলফাজ দাইয়ান একজন সাংবাদিক, তার ঘর বিজেপি আরএসএস তারা ভেঙে ফেলেছে। কেন? না নিরপেক্ষভাবে সাংবাদিকতা করে, বিজেপির গায়ে লেগেছে সেই জন্য। সেই জায়গায় একজন হিন্দু মানুষ তার মেয়েকে এনে 5 একর জমি দান করে দিচ্ছে, প্রকাশ্যে বলেও দিচ্ছে যদি ঘর বানাতে আমার ভিক্ষে করতে আমি সেই ভিক্ষেও করব, সে আমার ভাই। তাহলে একজন কাশ্মীরির প্রবলেমে আর এক কাশ্মীর এসে দাঁড়ায়। ভাবুন, অথচ তারা ধর্মের দিক দিয়ে এক নয়, কিন্তু দিন শেষে একে অপরের পরিপূরক হিসেবে তারা কিন্তু দাঁড়িয়ে যায়। আজকের বুলডোজার কোন জায়গায় চলে না আপনি বলুন?
যে বিহারের মানুষরা 10,000 টাকার বিনিময়ে বিজেপি সরকারকে ভোট দিয়েছে, সেখানে শিক্ষা, চাকরি, সেই সাথে কর্মসংস্থান সেই দিকে না দেখে রাতের অন্ধকারে 10,000 টাকা করে আসার পর যে মেয়েগুলো ভোট দিয়ে বিজেপি সরকারকে এনেছে, আজকে তাদের ঘরগুলো ভেঙে ফেলছে।
हम इससे बढ़िया बीजेपी को नहीं जिताते, आरजेडी को ही जिताते तो वही सब अच्छा रहता। हम पछता रहे हैं। सही बोले थे तेजस्वी भैया।
দীর্ঘদিন ধরে যোগী আদিত্যনাথ উত্তরপ্রদেশের মতো জায়গাতে বেছে বেছে হিন্দু মুসলমানের ঘরগুলোকে ভেঙে ফেলছে। সেই সাথে ভারতবর্ষের বিভিন্ন জায়গায় এই সময় বুলডোজার দিয়ে ঘরগুলোকে তুলে ফেলা হচ্ছে। দলিত, আদিবাসী, নমশূদ্র, মতুয়া বিভিন্ন মানুষদেরকে বেনাগরিক করার চক্রান্ত করছে বিজেপি, আরএসএস। এমনকি কাশ্মীরের মতো জায়গা, সেই জায়গা থেকে দেখা গেল আরফাজ দাইয়ান একজন সাংবাদিক, তার ঘরটা ভেঙে ফেলেছে। কিসের জন্য? না সে সাংবাদিকতা করে নিরপেক্ষভাবে সঠিকটা তুলে ধরে সেই জন্য। অথচ ভারতবর্ষের চতুর্থ স্তম্ভ সাংবাদিকতা, এখানে তো সত্য এবং ন্যায় সেই জিনিসগুলো তুলে ধরাটাই কাজ। আজকের ভারতবর্ষের বিভিন্ন মিডিয়াগুলো গদি মিডিয়া হয়ে গেছে। নিউজ বিভিন্ন ইউটিউবারগুলো তারা বিজেপির কাছ থেকে উৎকৃষ্টকে দিনের পর দিন বিজেপির চাটুকারিতা করে বিজেপির হয়ে খবর পরিবেশন করে। এরকম জায়গায় একজন নিরপেক্ষতাভাবে সাংবাদিকতা করছে, কেবলমাত্র ধর্মে সে মুসলিম বলে তার ঘরটা ভেঙে ফেলেছে। কিন্তু সেই ঘরটা ভাঙার পর একজন হিন্দু মানুষ, সে কিন্তু পিছিয়ে থাকেনি। সেই হিন্দু মানুষ তার জমি দান করেছে তার মেয়ে তানিয়া শর্মার সঙ্গে নিয়ে। তাহলে ভাবুন। আর একটা ভিডিও দেখুন।
बेहोश हो गया, बेहोश।
এই ভিডিওটি উত্তরপ্রদেশের। শুভম নামীয় একজন, সে গাড়ি চালিয়ে যাচ্ছিল। তার গাড়ির সামনে হঠাৎ একটা বাচ্চা আসে, আর বাচ্চা আসার জন্য গাড়িটাকে সরিয়ে সে পুকুরে পড়ে যায়। গাড়ির কাঁচ বন্ধ করা ড্রাইভারই সেই জায়গা থেকে বার হতে পারছে না। কিন্তু সেই জায়গা থেকে কি দেখতে পেলাম আমরা? ফাইসাল বলে একটি ছেলে নৌকা করে তার কাছে গিয়ে সেখান থেকে বার করার চেষ্টা করছে। নৌকা ডুবে গেছে, কিন্তু হিন্দু কি মুসলিম সেটা দেখেনি, তাকে সেই গাড়ি থেকে বার করছে। পরবর্তী সময়ে দীনেশ বলে একজন এসে সেই মানুষটাকে বাঁচিয়ে নিয়ে আসছে। তাহলে ভাবুন তো, এক জায়গায় মুসলমানের ঘর ভেঙে দিচ্ছে, সেখানে একজন হিন্দু তার পাশে এসে দাঁড়াচ্ছে। এক জায়গায় এক হিন্দু পুকুরে পড়ে যাচ্ছে, তার মরার একটা জায়গায় চলে এসেছে, একজন মুসলিম এসে তার জীবন বাঁচাচ্ছে। এটাই তো ভারতবর্ষ। এখানে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলেই তো মিলেমিশে বসবাস করছে। কারো যদি রক্ত লাগে মুসলমানের কাছে যায়, আবার যদি কারো রক্ত লাগে হিন্দুর কাছ থেকে রক্ত নিয়ে নেয়। কখনো জাত বা ধর্ম দেখে এখানে রক্ত নেয় না। তাহলে আজকের এই জায়গায় কেন এসেছে? ছোটবেলায় পড়েছিলাম স্বামী বিবেকানন্দ বলেছেন, নিজ জাতি মূর্খ দৈত্য অজ্ঞ মুচিমাত তোমার রক্ত তোমার ভাই, হেবির সাহস অবলম্বন করো, সদার্পে বলো আমি ভারতবাসী, ভারতবাসী আমার ভাই। আর আজ এখানে জাত, ধর্ম, বর্ণ বিভিন্ন কিছুতে ভাগ বাটোয়ারা চলছে। এখানে মুসলমান হলে তার দাড়ি টুপি রেখে ট্রেনে বাসে যেতে গেলেও প্রবলেম। এই ভারতবর্ষে যদি দলিত আর আদিবাসী হয়, তাদেরকে এমনও ব্রাহ্মণ্যবাদ সাম্রাজ্য রয়েছে, তার বাড়ির সামন থেকে জুতো পায়ে দিয়ে যেতে পারবে না, ঘোড়ায় চড়তে পারবে না, সাইকেল চড়ে তার বাড়ির সামন দিয়ে যেতে পারবে না। জাত পাত ধর্ম এমনভাবে গ্রাস করেছে এই ভারতবর্ষ। শিক্ষা, স্বাস্থ্য, বাসস্থান দিনের পর দিন ভারতটাকে ডেভেলপমেন্টের দিকে যাওয়ার থেকে আনডেভেলপমেন্ট হয়ে যাচ্ছে। যে ভারত একসময় চীন, আমেরিকা, তুরস্ক, জাপান এই সমস্ত দেশের সঙ্গে তুলনা করা হতো, আজকে তাদের পাকিস্তান, বাংলাদেশের সঙ্গে তুলনা করা হয়। তাহলে ভাবুন, ধর্ম নিয়ে রাজনীতি করে বিজেপি যে 2014 ক্ষমতায় আসার পর থেকে আজ পর্যন্ত এই দেশটাকে কি দিয়েছে? কেবলমাত্র বুলডোজার দিয়ে মানুষদের ঘর ভাঙে দেওয়া, জাতি ধর্ম দেখে মানুষদেরকে বাদ বিবেচনা করা। এখানে কি দিয়েছে এই হিন্দুস্তানে? সুতরাং আরও দিন আসছে, বিশ্বাস করুন, এই ভারতবর্ষটাকে তিলে তিলে শেষ করে দেবে নরেন্দ্র মোদী, অমিত শাহ। তারা যেভাবে ধর্ম নিয়ে রাজনীতি করছে দিনের পর দিন, এই ধর্মের রাজনীতির জন্য আস্তে আস্তে দেখবেন ভারতবর্ষটা তিলে তিলে শেষ হয়ে যাচ্ছে। এখনো সময় আছে, তারা যদি না জাগ্রত হয়, এখনো সময় আছে হিন্দু মুসলমানের রাজনীতি বন্ধ করে কিভাবে দেশটা ডেভেলপমেন্ট হবে, কিভাবে শিক্ষা, স্বাস্থ্য, বাসস্থান ভালো জায়গায় যাবে, তাও যদি না ভেবে দেখে, তাহলে আগামী দিন কিন্তু করুণ পরিণতি আসছে। আর এর পিছনে সব থেকে বেশি দায়ী হবে যে সমস্ত হিন্দু ধর্ম অবলম্বী মানুষ, যে সমস্ত মোল্লা ধর্ম অবলম্বী মানুষ, যারা ধর্মের রাজনীতি করতে গিয়ে একে অপরের ধর্মের ওপরে তুচ্ছ তাচ্ছিল্য করছে। যে বিজেপি দিনের পর দিন মুসলমানদেরকে কোণঠাসা করতে চাইছে, কখনো তিন তালাকের আইন নিয়ে এসে, কখনো এনআরসি করে তাদেরকে দেশ থেকে বেনাগরিক করবে, কখনো ওয়াকফের উপরে হস্তক্ষেপ করে যে সমস্ত মসজিদ, মাদ্রাসা, গোরস্থান রয়েছে সেগুলোকে কবজা করতে চাইছে, আবারও কতক্ষণ এসআইআর করে এখান থেকে মুসলমানদের তাড়িয়ে দিচ্ছে। আমি শুধু বিজেপি আরএসএস এর বলবো না যে তার দোষ, মুসলমানদের ভেতরে বহু সংখ্যক বিজেপি আরএসএস রয়েছে, যেমন হুমায়ুন কবির কেবলমাত্র বাবরি মসজিদটাকে নিয়ে আজ কয়েকদিন ধরে রাজনৈতিক রুটি ছেঁকতে যাচ্ছে। যে হুমায়ুন কবির 2019 সালে বিজেপির টিকিটে ভোটে লড়াই করেছে, আজকে সে বাবরি মসজিদের নিয়ে ভীষণ বড় একদম মুসলিম মসিয়া হয়ে গেছে। কেন সে বাবরি মসজিদ করবে? কিছু সংখ্যক আলেম ওলামা, ইমাম, মুয়াজ্জিন তার সাথ দিচ্ছে। এই সমস্ত গাড়ল মার্কা মুসলিম তারা কি জানে না যে 2019-এ যখন বাবরি মসজিদের বিপক্ষে সুপ্রিম কোর্টে রায় ঘোষণা করেছে, সেই সময় হুমায়ুন কবির ছিল বিজেপি এবং আরএসএস এর টিকিটে একজন প্রার্থী। আজকে তার দরদ উতলে উঠছে কেন? না, এই 20শে ডিসেম্বর সে নতুন রাজনৈতিক দল তৈরি করবে পশ্চিমবাংলাতে। সুতরাং সংখ্যালঘু অধ্যুষিত মুসলিমদের ভোটটাকে তিনি টার্গেট করার জন্য সংখ্যালঘুদের মসজিদ তৈরি করে দেবে। এই সিম্প্যাথি গেন করে কিন্তু পশ্চিমবাংলায় একটা জাত, ধর্ম, বর্ণ নিয়ে ভীষণভাবে লড়াই আর ভেদাভেদ তৈরি করে দেওয়ার চেষ্টা করছে। যেভাবে যোগী আদিত্যনাথ, নরেন্দ্র মোদীরা দিনের পর দিন রাজনীতি করছে, অ্যাজ it is same ভাবে আজকের কিসের জন্য সাংবাদিকগুলো হলুদ সাংবাদিক হয়ে গেল? কিসের জন্য গদি মিডিয়া রূপান্তরিত হলো? কিসের জন্য বিজেপির উৎকৃষ্টকে বিভিন্ন ইউটিউবারগুলো আজ দিনের পর দিন কুত্তার মতো ঘেউ ঘেউ করছে বিজেপি নিয়ে, জানেন? এই জন্য তাদের ঘর ভেঙে দেবে, তাদের কাউকে জেলে দেবে, সেই ভয় থেকে বিজেপির হয়ে তারা গুণগান গাচ্ছে। কারণ যদি বিজেপি কেন্দ্রে থাকে তাদেরকে গুণগান করতে হবে, না হলে দিন শেষে তাদেরকে জেলে নিয়ে চলে যাবে। ওই তো কাশ্মীরের মতো একজন সাংবাদিক তার ঘর ভেঙে দেওয়া হলো। সেই সাথে দিনের পর দিন বিভিন্ন জায়গায় ঘর ভাঙা চলছে, দাড়ি টুপি নিয়ে প্লেন থেকে শুরু করে নিয়ে টেনে নিয়ে ঝেঁকে নিয়ে যাচ্ছে, মব লিঞ্চিং করে জয় শ্রীরামের ধ্বনি দেওয়া হচ্ছে। এরপরেও কেন্দ্র এবং রাজ্য প্রত্যেকটা সরকার কোনোদিন কোনো পদক্ষেপ নিয়েছে? নেয়নি। আজকের যদি কাশ্মীরের মতো একজন সাংবাদিকতা করার জন্য তার ঘর ভাঙার পর এতগুলো মানুষ অ্যাক্টিভ হতে পারে, বিশেষ করে সেখানকার চিফ মিনিস্টার ওমর আবদুল্লাহ, সে বলছে আমি জানি না কে করেছে এই জায়গাটায়। আপনারা একটা রাজ্যে ক্ষমতায় রয়েছেন, আপনার রাজ্যে কে ঘর ভাঙছে আপনারা জানেন না, আপনারা কি মনে করেন মানুষদের? আপনাকে না পারমিশন দেওয়ার জন্য, আপনাকে না বলে কে গিয়ে আপনার এলাকায় সেইভাবে ঘর ভেঙে ফেলেছে, তাহলে আপনাকে কেন বলবে না মানুষ? দীর্ঘদিন ধরে মাথায় টুপি মুখে দাড়ি নিয়ে ওমর আবদুল্লাহ থেকে শুরু করে মাথায় টুপি মুখে দাড়ি নিয়ে হুমায়ুন কবিরের মতো এই সমস্ত গাদ্দারগুলো দিনের পর দিন মুসলিমদেরকে কীভাবে প্রবলেমে ফেস করাচ্ছে সেগুলো না দেখলে বুঝতে পারবেন না। উল্টো সাইডে শুধু মুসলিমরা না, হিন্দুদের ভেতরে যোগী আদিত্যনাথ, অমিত শাহ, নরেন্দ্র মোদীরা যেভাবে হিন্দুদের হিন্দু ধর্ম রাষ্ট্র তৈরি করার জন্য তিলে তিলে যেভাবে শিক্ষা, স্বাস্থ্য, বাসস্থান সমস্ত কিছু শেষ করে দিচ্ছে, তারপরেও হিন্দুরা কিসের জন্য তাদেরকে সাপোর্ট করছে? এখনও সময় আছে, বোঝার চেষ্টা করুন, না হলে কিন্তু ইন ফিউচারে এই ভারতবর্ষ, পশ্চিমবাংলা থেকে শুরু করে পুরো ভারতের ইকোনমি যে সিস্টেমটা রয়েছে সেটা শেষ হয়ে যাচ্ছে দিনের পর দিন। শিক্ষা থেকে শুরু করে নিয়ে প্রতিটা জায়গায় আজকের আমরা যদি দেখি আনডেভেলপমেন্ট, কিসের জন্য এত বড় একটা দেশ যেখানে প্রায় 140 কোটি মানুষ রয়েছে, তারা তো দিনের পর দিন উন্নতির চরম শিখরে যাওয়ার কথা। আজকের চীন দিনের পর দিন ভালো ভালো প্রোডাক্ট তৈরি করছে, চায়না প্রোডাক্ট, যে প্রোডাক্টগুলো ভারতে আসছে, অথচ ভারতে তো এরকম প্রোডাক্ট বিভিন্ন রকম তৈরি করতে পারতো, কিন্তু সেগুলো করতে পারছে না। এখানে ধর্মের রাজনীতি হয়। আমি আবারও বলছি, এটাই সেই ভারতবর্ষ যেখানে বড় বড় 10টা পৃথিবীর ভিতর সেরা 10টা মন্দিরের ভিতরে 9টা রয়েছে পশ্চিমবাংলা থেকে শুরু করে ভারতবর্ষে। পৃথিবীর ভিতরে সেরা 10টি মসজিদের ভিতরে ভারতবর্ষে দুটো রয়েছে। পৃথিবীর ভিতরে সেরা 100টা বিশ্ববিদ্যালয়, কলেজ, ইউনিভার্সিটির ভিতরে একটাও ভারতবর্ষে নেই। এখানে নেতার ছেলেরা বিদেশে পড়তে যায়, আমার আর আপনাদেরকে লড়িয়ে দিয়ে তারা দিনের পর দিন হাসিল করে, নিজেদের গদি বাঁচিয়ে রাখে। সুতরাং কবে বুঝবেন হিন্দু মুসলমান এই জিনিসটা? যতদিন না বুঝতে পারবেন ততদিন আপনাদের আর আমাদের ভেতরে দ্বন্দ্ব, ঝগড়া, ঝামেলা থেকেই যাবে। দিনের পর দিন শিক্ষা, স্বাস্থ্য, বাসস্থান কিভাবে আনডেভেলপমেন্ট হচ্ছে, আমাদের ছেলেমেয়েরা খেতে পাচ্ছে না, কিভাবে শিক্ষাটাকে পুরোপুরি আমাদের কাছ থেকে কেড়ে নেওয়া হচ্ছে, কিভাবে জাত আর ধর্মকে আমাদেরকে লড়িয়ে দেওয়া হচ্ছে, কিভাবে মন্দির আর মসজিদ নিয়ে কিভাবে লড়িয়ে দেওয়া হচ্ছে, দিন শেষে আমরা সেগুলো বুঝতে পারি না। যে নেতা লিডারগুলো আমাদেরকে লড়াই লাগিয়ে দিচ্ছে, সেই নেতারা দিন শেষে দেখবেন টিভি চ্যানেলে বসে একে অপরের সঙ্গে চা খাচ্ছে। সেই নেতারা টিভি চ্যানেলে গিয়ে কোনোদিন মারপিট করে? আজ পার্টির ঝান্ডা ধরতে গিয়ে, আজকে পার্টির মিছিলে যেতে গিয়ে একে অপরের ঘর ভেঙে দিচ্ছেন, একে অপরের উপরে অত্যাচার করছেন, একে অপরের মারধর করছেন।
এটাই তাহলে ভারতবর্ষ? কবে বুঝতে শিখবেন আপনারা বলুন? যে নেতাদের জন্য আপনারা লড়াই করছে, দিন শেষে সেই নেতারা আপনাদের সঙ্গে কিভাবে বেইমানি করছে। সুতরাং সময় আছে এখনো ঘুরে দাঁড়ানোর। যদি না পারেন, ইন ফিউচার বুঝতে পারবেন যে ভারতবর্ষটা তিলে তিলে শেষ করার পিছনে নরেন্দ্র মোদী, অমিত শাহ যতটা দায়ী, তার সঙ্গে সঙ্গে এই সমস্ত মুসলিম, এই সমস্ত হিন্দু, সেই সমস্ত গাদ্দার যারা এই দেশের সঙ্গে বেইমানি করেছে, সেই সমস্ত মুসলিম, সেই সমস্ত হিন্দু যারা ধর্ম এবং জাতপাত নিয়ে রাজনীতিতে রুটি সেঁকতে চেয়েছিল, তার জন্য দেশটা আস্তে আস্তে শেষের দিকে চলে গেছে। মীরজাফর তাকে এখনো পর্যন্ত মারধর করে, গালাগালি করে। অ্যাজ it is সেমভাবে আপনাদের মতো কিছু সংখ্যক মানুষ যারা ধর্মের রাজনীতি করায়, যারা দিনের পর দিন এই দেশটাকে পিছিয়ে দিচ্ছে, আপনাদের মতো মানুষদেরকেও সেই দিন নিয়ে আসতে বেশি দিন সময় থাকবে না। প্রত্যেকটা মানুষকে বলবো, কি মনে করেন এই সম্পর্কে অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো টপিকে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you.